ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
উত্তর জনপদের এই জেলার নাম দিনাজপুর, যার পরিচিতি ধান, লিচু আর আমে। যে কারণে অনেকেই এই জেলাকে দেশের শস্য ভান্ডার হিসেবে চেনেন। শুধু শস্য ভান্ডারের জেলাই নয়, দেশি বিদেশি হাজারো পর্যটকদের মন জয় করতে পেরেছে ঐতিহাসিক কান্তজির মন্দির, কাহারোলের নয়াবাদ মসজিদ, রাজা গিরিজানাথের বিশাল রাজবাড়ি আর জেলার দক্ষিণে অবস্থিত বিরাট দিঘি রামসাগর। দিনাজপুর জেলার তেরোটি উপজেলার একটি চিরিরবন্দর উপজেলা। আর এই উপজেলার সুখদেবপুর গ্রামে জন্ম নেয় অধ্যাপক ডাক্তার এম আমজাদ হোসেন। পিতা মরহুম আব্দুল বাকি মন্ডল, মা আমেনা খাতুন। দিনাজপুরে তিনি পড়াশোনা শেষ করে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হন। চিকিৎসা বিজ্ঞানে কৃতিত্বের সাথে পাশ করার পর মানব সেবায় নিজেকে নিয়োজিত করেন। পাশাপাশি উপজেলার অনগ্রসর শিশুদের কথা, তাদের শিক্ষার পরিবেশের কথা, সেই সাথে ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার ভাবনায় তিনি থাকতেন বেকুল। প্রতিষ্ঠা করেন এ.বি ফাউন্ডেশন।
প্রাণে মনে তোমার
একশো পঁয়ষট্টি জন কমলমতি শিশুকে নিয়ে দু হাজার এক সালে মাত্র চারটি শ্রেণী কক্ষে পাঠদানের মাধ্যমে যাত্রা শুরু হয় Amena-Baki Residential Model School.
ঠেকাই মাথা।
নতুন দিনের স্বপ্ন নিয়ে হৃদয় ডানা দাও মেলে, মোমের আলো নিভিয়ে তুমি মনের আলো দাও জেলে। শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য বড় সুন্দর আজকের দিন, স্বপ্নিলে প্রহর হয়ে থাক অমলিন।
যখন আমি এসএসসি পরীক্ষার ফলাফল দেখলাম যে চিরির বন্দরের এই Amena Baki Residential Model School তারা দিনাজপুর বোর্ডে তৃতীয় স্থান অধিকার করেছে এবং এই জেলায় শীর্ষস্থান স্কুল একাডেমিক রেজাল্টের দিক থেকে তারা অর্জন করেছে। আমি আসলে বাচ্চাদেরকে অভিনন্দন জানানোর জন্য এবং শিক্ষক এবং অভিভাবক বৃন্দকে অভিনন্দন জানানোর জন্যই মূলত এসেছি।
ওই নীলাকাশ হোক সঙ্গী আজ স্বপ্নের সীমাহীন, ইচ্ছেগুলো ইচ্ছে মতো দিগন্তে হোক বিলীন। শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য।
বাংলাদেশের উত্তরাঞ্চলের দিনাজপুর একটি আমার কাছে একটি অবহেলিত জেলা হিসেবেই আমি মনে করি। সেই হিসেবে এই উত্তরাঞ্চলের মানুষগুলোকে স্বপ্ন দেখাবার জন্য, বিশেষ করে গ্রামাঞ্চলের ছেলে মেয়েদের এবং তাদের অভিভাবকদেরকে আলো এবং শিক্ষার আলো দিয়েই পরিপূর্ণ মানুষ তৈরি করার লক্ষ্যে আমরা দু হাজার সালে এবি ফাউন্ডেশনের মাধ্যমে এই আমার মাতা Amena Khatun A B residential model school হিসেবে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পাঁচই জুলাই ভিত্তিপ্রস্তরের পরে দুই হাজার এক সালে উনত্রিশে জুলাই এটিএম আফজাল প্রাক্তন প্রধান বিচারপতি বাংলাদেশে এটি উদ্বোধন করেন এবং আমাদের অত্যন্ত প্রচেষ্টা, শিক্ষকদের আন্তরিক এবং জনসাধারণের সহযোগিতায় এটি একটি ভালো প্রতিষ্ঠান হিসেবে পরিগণিত হতে পেরেছে বলেই সবার কাছেই মনে হয়। আমরা মনে করি এর কোনো শেষ নাই, ভালোর কোনো শেষ নাই। একে আরও এগিয়ে নেওয়ার জন্য আমরা বর্তমানে কলেজ পর্যায়ে উপনীত হওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি। সেই হিসেবে ঢাকা থেকে আমাদের দেশের শিক্ষা অনুরাগী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদগ্ধ ব্যক্তিবর্গ তার উদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সদা সম্মতি জ্ঞাপন করেছেন। আমি তাদের সবাইকে আমাদের এবি ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আশা করছি এটি একটি এই অঞ্চলের মাইল ফলক হিসেবে থাকবে। যেহেতু আমাদের গ্রামাঞ্চলের মধ্যে মেয়েরা অনেক পিছিয়ে, তাই আমরা প্রথমে চিন্তা করে নিয়েছি যে এখানে একটু আবাসিক হলে ভালো হয় এবং আবাসিক ব্যবস্থাপনা রেখে আমরা এই শিক্ষাক্রমকে ঢেলে সাজাবার চেষ্টা করেছি। শুধু শিক্ষা নয়, শিক্ষার শিক্ষার পাশাপাশি স্বাস্থ্য ব্যবস্থাকেও আমরা ধরেছি। আমরা ডায়াগনস্টিক সেন্টার, I T centre, মুরগির ফার্ম, মৎস্য খামার, যাতে করে বাচ্চারা খুবই ভালো ফ্রেশ সবজি থেকে শুরু করে সবকিছুই পায়। এবং আমরা এর পরবর্তীতে কলেজের পরে মহাবিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল শিক্ষায়ও আমরা এগিয়ে নেওয়ার জন্য এবং টেকনিক্যাল দিকে যাতে করে কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে এইসব বাচ্চারাই ভবিষ্যতে চাকরির ক্ষেত্রেও সুবিধা গ্রহণ করতে পারে সে ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। এবং এই হোক আপনাদের সবাই সহযোগিতা, আমরা সবাই আশীর্বাদ দোয়া চাই এবং এটি একটি সর্বাঙ্গীনভাবে একটি এই অঞ্চলের মধ্যে একটি বিদ্যাপীঠ হিসেবে গড়ে উঠুক, যেখানে মানুষ মানুষ হিসেবে ভবিষ্যতে মাথা উঁচু করে দাঁড়িয়ে বলবে আমরাও পারি, আমরাও পারবো এবং আমরা দুনিয়াকে দেখাবো হ্যাঁ দিনাজপুরের এই এই চিরিরবন্দরের মতো জায়গাও সম্ভব অত্যন্ত উঁচু মানের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে।
ওই মেঘদল হয়ে উড়বো আজ, গাইবো বৃষ্টির গান। দুঃখ তোমাকে দিলাম ছুটি, নেই তো আজ পিছু টান। ওই মেঘদল হয়ে উড়বো আজ, গাইবো বৃষ্টির গান। দুঃখ তোমাকে দিলাম ছুটি, নেই তো আজ পিছু টান। শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য।
আমাদের সমাজের সবচেয়ে বেশি প্রয়োজন ভালো মানুষ তৈরি করা এবং স্বশিক্ষিত মানুষ তৈরি করা, যে ভালো মন্দকে বিচার বিশ্লেষণ করতে পারে। সেই উদ্দেশ্যকে নিয়ে আমরা প্রতিষ্ঠান আমেনা-বাকী বিদ্যালয় তৈরি করেছি। আমাদের এই অঞ্চলের মধ্যে পিছিয়ে পড়া অঞ্চল হিসেবে এটি বিবেচিত, যেখানে ভালো শিক্ষার মান, যাকে বলা হয় গুণগত শিক্ষাটা আমাদের নাই। এবং সেই দিকে নজর রেখে আমরা বড় লাইব্রেরি, বড় কম্পিউটার সেন্টার বা IT centre যেটা বলা হয় ইনফরমেশন টেকনোলজি সেন্টার তৈরি করব এবং প্রত্যেকটা বাচ্চাকে আমরা স্বপ্ন দেখাবো। আমার একটি কথা যে আমি স্বপ্ন দেখতে পছন্দ করি। এদেশকে বঙ্গবন্ধুর নেতৃত্বে যেমন আমরা স্বাধীন করেছি, ঠিক তেমনি আমাদের একটা স্বপ্ন ছিল বঙ্গবন্ধু সোনার বাংলা করার স্বপ্ন। আমি মনে করি ব্যক্তিগতভাবে আমি এবং আমার সহযোগী সবাইকে আমি বলি, আসুন আমরা এমন কোনো প্রতিষ্ঠান গড়ে তুলি যেখানে আমাদের বাচ্চারা ভবিষ্যতে গর্ব করে বলতে পারে এনারা মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ করেছেন এদেশের মানুষের পরিবর্তন আনার জন্য।
শুধুমাত্র একাডেমিক শিক্ষাটাই নয়, সেখানে তার সম্পূর্ণ পরিপূর্ণভাবে সে বিভিন্ন রকমের বই দেশে বিদেশে, আজকে বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ, কারণটা হলো যে যাতে করে তার ভিতরে সেই জিনিসটা থাকে, সে ঘুরতে পারে দুনিয়ার কোথায় কি ভালো মন্দ হচ্ছে, ভালোটাকে সে গ্রহণ করবে, মন্দটাকে সে বর্জন করবে। এভাবেই আসুন আমরা একটা সমাজ পরিবর্তনের জন্য চেষ্টা করে যাই এবং সেই সেইটাই হোক আমাদের আজকের সাধনা। আমরা Amena-Baki এই যে শিক্ষা প্রতিষ্ঠান করেছি, পাশাপাশি শিক্ষার পাশাপাশি স্বাস্থ্যকেও ধরতেছি। এছাড়া আমরা আরো মানুষ তৈরি করার জন্য গ্রামে যেসব বাচ্চারা একেবারে স্কুল যেতে পারে না, সে বাচ্চাগুলোকেও কিন্তু আমরা এবি ফাউন্ডেশনের মাধ্যমে তাদেরকে প্রি স্কুলিং যেটা বলা হয়, যেটা বলা হয় যে চাইল্ড ডেভেলপমেন্ট সেন্টার, অর্থাৎ শিশু বিকাশ কেন্দ্র, এই বাচ্চাগুলোকেও যাতে করে ওরা কোনো বাচ্চা আমাদের অঞ্চলের পড়াশোনা থেকে সে নিরক্ষর না হয়, কোনো মা নিরক্ষর না হয়, কোনো বাবা নিরক্ষর না হয়, সে কৃষক হোক, সে শ্রমিক হোক, সে মেহনতি মানুষ হোক, তার অধিকার আছে তাকে একটু তার নামটা লেখা, তাকে শিক্ষা একটু শিক্ষিত করে তোলা। সো আমরা আমাদের চেষ্টা থাকবে যেমন গুণগত শিক্ষা, তাদেরকেও যাতে করে আমাদের এই ফাউন্ডেশন এর আওতায় নিয়ে এসে আমরা সহযোগিতা করতে পারি, হাত বাড়াতে পারি। আমরা সবাই মিলে সবাই চেষ্টা করি একটু ভালো কিছু করার।
নতুন দিনের স্বপ্ন নিয়ে হৃদয় ডানা দাও মেলে, মোমের আলো নিভিয়ে তুমি মনের আলো দাও জেলে। শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য বড় সুন্দর আজকের দিন।
একজন চিকিৎসক হিসেবে আমার কাছে মনে হয়েছে সব শিশুরাই জন্ম নিচ্ছে তাদের স্বাভাবিক মস্তিষ্ক নিয়ে, কিন্তু পরিবেশ পরিস্থিতি তাদের যদি ভালো সুযোগ সুবিধা দেওয়া যায় তাহলে ওই শিশুটি অনেক সুন্দরভাবে বড় হতে পারে। এবং আজকে বিশ্বে যেখানে মানুষ চাঁদের থেকে শুরু করে মঙ্গল গ্রহে যাচ্ছে এবং সারা পৃথিবী চলছে বিদ্যুৎ গতিতে, সে গ্রাম হোক শহর হোক, কিন্তু সেখানে আমাকে দরকার তার তার হাতের মধ্যে পৌঁছে দেওয়া আজকে দুনিয়ার সবচেয়ে আধুনিক প্রযুক্তি। আমরা এক সময় বিদ্যুতের অভাবে লণ্ঠন, কুপি লেখাপড়া করতাম, আমরা কলম ছাড়া তখন ওই দোয়াত কলম দিয়ে আমরা লিখতাম। এই তো বেশি দিন আগের কথা নয়। তারপরে পরিবর্তন এত তাড়াতাড়ি হতে চলেছে, সারা দুনিয়া যেন ছুটে চলেছে, সেখানে আমরা কত পিছিয়ে পড়ব? গ্রাম বলে কি তাই বলে আমরা পিছিয়ে থাকবো? আসুন আমরা এই বাচ্চাদের মধ্যে সমস্ত সুযোগ তাদের আঙ্গুলে মাথায় নিয়ে আসতে দিতে চাই, তারা যেন সমস্ত পৃথিবীকে একটি গ্লোবাল ভিলেজ হিসেবে দেখে। আসুন সবাই মিলে আমরা এই গ্রাম বাংলাকে সেভাবেই তৈরি করি। অনেক ধন্যবাদ আপনাদের।
শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য বড় সুন্দর আজকের দিন। স্বপ্নীল প্রহর হয়ে থাক অমলিন।
চিরিরবন্দর তথা দিনাজপুর ও উত্তরবঙ্গের একটি মানুষ গড়ার কারখানা সহ শিক্ষা ও স্বাস্থ্য সহ বিভিন্ন ক্ষেত্রে এটি একটি সুন্দর প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠুক। মাটি মানুষ আর দেশ আমাদের কাছে বড়, তাই মেধা আর মননের বিকাশ ঘটিয়ে আসুন আমরা একটি সুন্দর সুশীল সমাজ ব্যবস্থার বীজ বপন করি।